গুরু ঠাকুর সেই যদি 10 কোটি নেয়, যে নাকি এই 10 কোটি টাকা দিয়ে একটা পদ কিনে নিল, সে কি 100 কোটি টাকা কামাই করবে না? আর 100 কোটি টাকা কামাই করতে হলে চুরি, ডাকাতি, খুন, খারাপি, বদবাজি সবকিছু করতে হবে। তাই আজকে দেশের বর্তমানে পরিস্থিতি, তার জামাত এবং এনসিপি নামের যে দলটি আছে, সে লাগিয়ে দিয়েছে যে তোমরা সন্ত্রাস করো আর আমাদেরকে টাকা দাও। কাজেই আরেকটি দল আছে যে আমাদের দেশে জামাত, এই জামাতের যদি কথা বলি, আমি বলতে চাই না, আমি তাকে জামাত বলি না, জঙ্গলি সংগঠন বলি। তাদের কথা যদি মুখে আনতে হয় তাহলে 2-3 বার কিংবা 7 বার উজু করতে হবে। আর যদি তাদের শুইতে যান তাহলে গোসল ছাড়া কোনো নামাজ হবে না।
সবাই শেয়ার করবেন লাইভটা, ঠিক আছে? 200 প্লাস গেছে গা, 200 প্লাস গেছে গা লাইভ।
ধর্মকে ব্যবহার করে যারা ধর্মকে ব্যবহার করে মানুষের রাজনীতি, মানুষের আবেগ নিয়ে যারা কথা বলে, যারা মানুষকে ব্যবহার করে, ধর্মকে ব্যবহার করে আবেগ নিয়ে যারা খেলা করে, তারা কিন্তু ইসলাম না। জামাত ইসলাম ইসলাম না। একটা কথা মনে রাখবেন, জামাত ইসলাম ইসলাম না। আর এনসিপি, জামাত মানে এনসিপি, এনসিপি মানে কিন্তু জামাত। আমাদের এই জিয়াউর রহমান, আমাদের ওই যে জামাতের কথা বলতেছি, এই জামাতদের 2001 থেকে 6 পর্যন্ত আমাদের জাতীয় পতাকা তাদের গাড়িতে দেওয়া হয়েছিল। জামাতের এই বিএনপি আমাদের যখন জিয়াউর রহমান ক্ষমতায় আসলো, এই জামাতে ইসলামকে তারাই বাংলাদেশের ক্ষমতায় আসন দিয়েছিল এবং তাদের সাথে নিয়ে বঙ্গবন্ধুর হত্যার মামলা হত্যা যারা করেছিল এদেরকে নিয়ে সে সরকার গঠন করেছিল। আবার সেই এই একই ধারাবাহিকতা বজায় রেখে তারা কিন্তু এই দিনের পর দিন এই স্বাধীনতার বিরোধী শক্তিদের নিয়ে তারা দল গঠন করে দেশের মধ্যে নৈরাজ্য এবং দেশের মধ্যে যে খুন খারাপি হয়, তারা সরকার এলে হয়তো নতুন প্রজন্মের, এখন অনেক নতুন নতুন প্রজন্ম আছে যে 20 বছর, 25 বছর, 30 বছর, তারা কিন্তু জানে না যে বাংলাদেশে 75-এর পর বঙ্গবন্ধুকে হত্যা করার পরে দেশে কি হয়েছিল এবং 2090-এ কি হয়েছিল।
200 প্লাস একবার।
90-এ সারের জন্য কৃষককে একদিনে 21 জন কৃষককে, 18 জন কৃষককে হত্যা করেছিল। এইভাবে হত্যার তারা ধারাবাহিকতা একটানা তারা চালাই দিয়ে আছে এবং 2001 থেকে 2006 পর্যন্ত যেভাবে দেশের যে নিরাপত্তা ছিল না, নারীদের নিরাপত্তা ছিল না, একটা মানুষের নিরাপত্তা ছিল না, ব্যবসায়ীদের নিরাপত্তা ছিল না, এই ঘটনাগুলো তো মিথ্যা কথা না। যারা বয়োজ্যেষ্ঠ লোক আছে তারা বলতে পারবে, নতুন প্রজন্ম তো বলতে পারবে না। নতুন প্রজন্ম শুধু দেখছে কি যে আওয়ামী লীগের কিছু টুকিটাকি ঘটনা দেখছে, এগুলা উন্নয়ন চোখে দেখে নাই। এরা তো উন্নয়ন চোখে দেখে নাই, এরা দেখছে কি যে আওয়ামী লীগ তো 16 বছর করতেছে, আঙ্গুর খাওয়া দরকার। তাদেরকে ব্যবহার করে, নতুন প্রজন্মকে ব্যবহার করে তারা ক্ষমতায় আসছে। তারাও জানতো যে আওয়ামী লীগ সরকার, আমাদের জননেত্রী শেখ হাসিনা দেশের উন্নয়ন করছে, সবকিছু ওরাও জানতো, কিন্তু তারা তো পেট পূজা করতে পারতেছে না। সেই কারণে নতুন প্রজন্মকে ব্যবহার করে তারা আবারও দেশে একে একে 54 বছরে তারা অসংখ্য ঘটনা ঘটিয়েছে। তো বন্ধুরা আমার, আজকে আমরা ইতিমধ্যে দেশবাসী জেনে গেছে, বুঝে গেছে। কি বুঝছে যে বিএনপি এই 11 মাসে, জামাত, এনসিপি 11 মাসে দেশে যেভাবে নৈরাজ্যকর সৃষ্টি করেছে, এই নৈরাজ্যকরের কারণে তারপরে যে একটা ইয়া ছিল, ভোট ব্যাংক ছিল কিংবা কিছু ভোট ছিল, এটা কিন্তু তাদের 4% নেমে গেছে। শুধু 4%-এ সোশ্যাল মিডিয়া যে ভোট সংখ্যা হয়, গণনা হয়, এর মধ্যে দেখবেন আপনি তাদের 4% হয়ে গেছে, জিরো। সবাই বলতেছে, কি বলতেছে যে বিএনপি জামাত ক্ষমতা আসার আগে যে অবস্থা, পরে তো এরা ক্ষমতা গেলে তো আমাদের সহ খাই ফেলবে। এবং অসংখ্য যারা আজকে গোপালগঞ্জে যারা জীবন দিছে, এই উপলক্ষে আজকে আমরা এখানে প্রতিবাদ করতে আসি। এই সেনাবাহিনী ইতিমধ্যে আমাদের প্রধান বক্তা এবং প্রধান অতিথি সাহেব ওনারা বলে গেছেন যে গোপালগঞ্জে যেভাবে সেনাবাহিনী আক্রমণ করেছে, যে দলের নিবন্ধন নাই, বৈধতা নাই, এই দলকে সেনাবাহিনী তাদেরকে সহযোগিতা করছে, সুযোগ দিতেছে এবং যে কোনো জেলায় যাইতেছে তারা নিয়ে নিয়ে যাইতেছে, ট্যাঙ্ক, গোলা বারুদ সহ এবং অসংখ্য গাড়ি নিয়ে, তাদের গাড়ি বহন নিয়ে কি করে তারা ওই এনসিপি কে, জামাতকে পাহারা দিচ্ছে। আর তারা দুনিয়াতে যত কিছু অকাম তারা করতেছে। কাজে এই সেনাবাহিনী শুধু আজ নয়, এই সেনাবাহিনী ৭৫-এর বঙ্গবন্ধুকে হত্যা করেছে, এই সেনাবাহিনী ওই জিয়া রহমানকেও হত্যা করেছে, আবার ওই সেনাবাহিনী এই এরশাদ আইছে, এরশাদ আসার পরে আবার আইছে সেনাবাহিনী, আবার সেনাবাহিনী শেষ। এখন বর্তমানে ওয়াকার সাহেব আছেন, উনি এত নাটক জানেন, এত সিনেমা জানেন, এটা বলার মতো না। সে পরিকল্পনা করে এই অবস্থা, সেই এই যে কি বলে এনসিপি কে সাপোর্ট করছে, সুযোগ দিচ্ছে এবং জামাতের হয়ে কাজ করছে। বাইরে আমার কোন আর্মি, কোন সেনাবাহিনী কাজ হবে না। জনগণ খেপে উঠেছে, জনগণ বুঝতেছে যে দেশে কি পরিস্থিতি। এরকম সেনাবাহিনী জিয়া রহমানের টর্চারিং আমরা দেখছি, আমরা এরশাদের জুলুম নির্যাতন দেখছি। এক নূর হোসেনের এই কথা বলে আমি বক্তব্য শেষ করব। এরশাদ বিদায় হইল, এক নূর হোসেন ছাত্রকে হত্যা করার পরে এরশাদ বিদায় হইল। আজকে যে আবু সাইদের হত্যা, এই হত্যা কিন্তু রহস্যজনক এবং ষড়যন্ত্রজনক। এই নূর হোসেন যদি এক নূর হোসেনকে কেন্দ্র করে যদি এরশাদ ক্ষমতা থেকে বিদায় হইতে পারে, আমাদের জননেত্রী শেখ হাসিনা আবু সাইদকে হত্যা করেনি, পুলিশও তাকে হত্যা করেনি, আমাদের আওয়ামী লীগের ছাত্রলীগের কেউ তাকে হত্যা করেনি। ওনাকে যেটা প্লাস্টিক, যেগুলি প্লাস্টিকের যে বোমাটা আছে, রাবার বুলেটটা আছে, এই একটা রাবার বুলেটে মানুষ মরতে পারে না। তারা নিজেরাই মাইরা, নিজেরাই সবকিছু কইরা, মাথায় একটু আঘাত লাগছিল, 5 ঘন্টা পরে গুলি যদি লাগবে তাহলে 5 ঘন্টা পরে নিলে গিয়ে লিখে। যাই হোক, একজন মানুষ মারা গেছে, আমরা দুঃখ প্রকাশ করছি, আমরা দুঃখ প্রকাশ করি, কিন্তু আমাদের জননেত্রী শেখ হাসিনা কিন্তু এই দেশ থেকে চলে যেতে হয়েছে। তাহলে যে গোপালগঞ্জে 100 মানুষ আহত আর 17 জন মানুষ নিহত হয়েছে, আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দেখছি আর্মিরা জুতা, বুট জুতা পাড়ি দিয়ে গুলি করার পরে জুতা দিয়ে পালাইতেছে, এটা আপনারা অবগত আছেন, সবাই দেখছে। এরকম নির্যাতন যুগে যুগে হয়ে আসছে এই আর্মিদের দ্বারা। তাহলে এই সুদখোর ইউনূস 17 জন মার্ডার করার পরে আর অসংখ্য 2000, আজকে 11 মাসে 2000 উপরে, 2000 উপরে সাধারণ জনগণকে হত্যা করা হয়েছে। 3 দিনে 2000 হত্যা করা হয়েছে, 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত 2000-এর উপরে হত্যা করা হয়েছে। প্রায় 3000-এর মতো নারী নির্যাতন হয়েছে, নারী ধর্ষণ হয়েছে, 3400 পুলিশকে হত্যা করা হয়েছে। আজ পর্যন্ত একটা বিচার হয়েছে? তাহলে ইউনূস, এই সুদখোর ইউনূস, জোর অবৈধ সরকার, জোর দখল করে এবং ষড়যন্ত্র করে রেশন বর্ডারের টিপ দিয়ে এখনো ক্ষমতায় আছে। তাহলে একজন ছাত্র হত্যার কারণে এরশাদ যাইতে পারে, একজন জননেত্রী শেখ হাসিনা হত্যা না করেও দেশ থেকে যাইতে পারে, তাহলে এই শুয়োর, এই কুত্তা কেন এখনো যায় না? তার নোবেলের প্রস্তাব করি।
Tap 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 tap, share share, tap tap, সবাই ট্যাপ ট্যাপ করুন।
এই নোবেলে প্রস্তাব করা দরকার। তার কাজে আজকে অতি সত্বর এই 17 জন মানুষ যে তাজা প্রাণ যে জীবন দিল, তাদের বিচার চাই। এবং আমরা ইতালি শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে নিন্দা যাপন করছি এবং আমার ইতিমধ্যে আমাদের সম্মানিত সভাপতি ইতালি শেখ হাসিনা।